আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হজরত লুত আলাইহিস সালাম এর সম্প্রদায়ের শাস্তি সম্পর্কে, যা কোরআনে বর্ণিত হয়েছে। কিভাবে আল্লাহ তাআলা তাদের পাপের কারণে ভয়ঙ্কর শাস্তি প্রদান করেছিলেন, এই ঘটনাটি আমাদের কি শিক্ষা দেয় তা জানব। চলুন শুরু করি। হজরত লুত আলাইহিস সালাম এর সম্প্রদায় ছিল একদম পাপী। তারা সমকামিতা এবং অন্যান্য অবৈধ যৌন কার্যকলাপে লিপ্ত ছিল। আল্লাহর আদেশ এবং হজরত লুত আলাইহিস সালাম এর উপদেশ উপেক্ষা করেছিল। তবে সবচেয়ে বিপজ্জনক ছিল, তারা বাইরের অতিথিদেরও অবৈধভাবে আকর্ষণ করতে শুরু করেছিল। হজরত লুত আলাইহিস সালাম তাদের বারবার সতর্ক করেছেন, কিন্তু তারা কিছুই শোনেনি। আল্লাহ তাআলা তাদের শাস্তি দিতে ফেরেশতাদের পাঠান। এই ফেরেশতারা মানবরূপে হজরত লুত আলাইহিস সালাম এর কাছে আসেন এবং তাদের প্রকৃত পরিচয় দেন। তাদের আসার পরই হজরত লুত আলাইহিস সালাম কে জানানো হয় যে আল্লাহ শাস্তি প্রেরণ করতে চলেছেন। ফেরেশতারা হজরত লুত আলাইহিস সালাম কে নির্দেশ দেন, তুমি তোমার পরিবারকে শহর থেকে বের করে নাও, কিন্তু তোমার স্ত্রী বাঁচবে না, কারণ সে বিশ্বাসঘাতক। এরপর আল্লাহ তাআলা হজরত লুত আলাইহিস সালাম এর শহর উল্টে দেন। পুরো শহরটি আকাশ থেকে মাটির দিকে উল্টে যায় এবং আল্লাহ তাআলা শহরের ওপর পাথরের বৃষ্টি পাঠান। এই পাথরগুলি ছিল বিশেষ ধরনের, যেগুলি প্রতিটি পাপী ব্যক্তির উপর এসে পড়ে এবং তাদের দেহ ধ্বংস করে দেয়। কোরআনে এই পাথরগুলিকে মিন আচার সিজ্জিল বলা হয়েছে, যা ছিল অত্যন্ত শক্তিশালী। তারা একে একে প্রতিটি পাপীকে ধ্বংস করে দেয়, আর এরপর শহরের অবস্থা ছিল একদম শূন্য। হজরত লুত আলাইহিস সালাম এর পরিবারকে আল্লাহ রক্ষা করেন, তবে তার স্ত্রীর জন্য আল্লাহর নির্দেশ ছিল ভিন্ন। স্ত্রীর বিশ্বাসঘাতকতার কারণে তিনি শাস্তি লাভ করেন এবং পাথরের বর্ষণেই ধ্বংস হয়ে যান। আল্লাহ তাআলা তাঁর সতর্কবাণী সঠিকভাবে পালন করা সকলের জন্য একটি শিক্ষা হিসেবে রাখেন। হজরত লুত আলাইহিস সালাম এর সম্প্রদায়ের শাস্তি আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত ছিল এবং তাদের পাপের জন্য তারা চূড়ান্ত শাস্তি পেয়েছিল। এই ঘটনা থেকে একটি বড় শিক্ষা পাওয়া যায়, যে কোনো পাপী জাতির অবিশ্বাস এবং পাপের পরিণতি কখনই সুখকর হয় না। আল্লাহ তাআলা তাঁর আদেশ এবং বিধিনীতি মেনে চলা নিশ্চিত করেন এবং পাপের জন্য শাস্তি আসে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে উপকারী হয়েছে। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন শিক্ষামূলক ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন।